কারীম আম্মা বাদ। ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC Dhaka দক্ষিণ জোনের বা সাউথ জোনের অন্যতম ব্রাঞ্চ জিঞ্জিরা শাখার কর্তৃক আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, অত্র শাখার সুদক্ষ শাখা ব্যবস্থাপক, ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট জনাব ফিরোজ উদ্দিন, মঞ্চ উপবিষ্ট প্রধান আলোচক এবং আমার সামনে উপবিষ্ট জিঞ্জিরার এলাকার ওলামায়ে কেরাম এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যাংকের সম্মানিত গ্রাহকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ খুব মূল্যবান কথা শুনেছেন, বিশেষ করে সুদের ভয়াবহতা সম্পর্কে জেনেছেন। এখন আলোচনাগুলো আগের চেয়ে একটু উচ্চমানের হয়েছে। এক সময় সমাজে ছিল ইসলামী ব্যাংক তো অন্য ব্যাংকের মতোই, এটা অন্য ব্যাংক সরাসরি খায়, ইসলামী ব্যাংক একটু ঘুরে খায়। এখন আর সেই আলোচনাগুলো সেভাবে আসে না। কারণ এই যে আমাদের প্রধান আলোচক সহ আপনারা যারা আলেম ওলামা আছেন, তারা তাদের দায়িত্ব পালন করেছে। শুক্রবারে জুমার খুতবা থেকে শুরু করে সমস্ত আলোচনাগুলোতে আপনারা একটা পয়েন্টস রেখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছে, সুদকে করেছে হারাম। এবং তখনকার যারা কাফের ছিল তারা বলতো দুটা তো দেখতে একই রকম, কিন্তু আল্লাহ বলছেন না, একটা হারাম একটা হালাল। কোনো ধরনের যুক্তিতর্ক ছাড়াই এটা আমরা মানতে বাধ্য, কারণ আমরা কখনো চাইবো না আল্লাহ ও আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে, কোরআনের ভাষা অনুযায়ী, ঠিক কি না? একজন আলেম খুব চমৎকার ব্যাখ্যা দিচ্ছিলেন যে সোডা পানি গোলানোর পর কাঁচের বোতলে রেখে দিলে এটা স্বচ্ছ দেখা যায়, চিনি পানি গোলানোর পর এটা পাশে রেখে দিলে এটাও স্বচ্ছ দেখা যায়। একটাতে লেখা আছে সোডা পানি, একটাতে লেখা আছে চিনি পানি। বলা হয় যে আপনি শরবত নিন, তাহলে আমরা কোনটা খাবো? অবশ্যই চিনি পানিটা খাবো। শরবত তো চিনি শরবত, সোডা শরবত আমরা জেনে শুনে খাবো না, যদিও দেখতে দুটা একই রকম। এখনো সমাজে, আমাদের দেশেও আছে, বিদেশে তো অহরহ আছে, দুইটা তিনটা বাচ্চা হওয়ার পর সিদ্ধান্ত নেয় যে বিয়ে করবে কি করবে না। জানেন কিনা আপনারা? এটাকে মানে একটা চমৎকার ওয়ার্ড দিয়ে বলে লিভিং টুগেদার, আছে না? খুব সহজ, সোজা সাপটা, কারো জানা বলার দরকার নাই, কারো কাছে জিজ্ঞেস করার দরকার নাই, কোনো মহারণা দরকার নাই, কোনো সাক্ষী দরকার নাই, কোনো মানে পাড়া প্রতিবেশীদেরকে খাওয়ানো দরকার নাই, ওয়ালিমা দরকার নাই। চট করে দুজন একসাথে হয়ে গেল, এরা বসবাস শুরু করে দিল। একই কর্ম, সেই একই কর্ম যদি শরিয়া মোতাবেক করতে হয় তাহলে একটু ঘুরানো লাগে কিনা?
একটু তো ঘোরানো লাগে, দুজন সাক্ষী লাগে, মোহরানা লাগে, কাজী লাগে, ইজাব কবুল লাগে এবং সমাজের কিছুটা স্বীকৃতিও লাগে। সবকিছু মিলে একটু ঘোরাতে হয়, তখন এটা হয়ে যায় জায়েজ। আর আগে যেটা বললাম সেটা হলো না জায়েজ। এই বিষয়গুলো সমাজে আলেমদের মাধ্যমে বলতে বলতে এখন আর খুব চট করে সেই কথাটা বলে না যে সোজা খায় না ঘুরিয়ে খায়, এটা এখন আর বলে না। তবে আলেমদের জন্য, যারা আলেমরা আছেন তাদের জানার জন্য একটা বিষয় বলি। এখনো একটা কথা খুব আছে যে 100% সুদমুক্ত করা সম্ভব না, কারণ ইসলামী ব্যাংক তো কেন্দ্রীয় ব্যাংকের সাথে অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের সাথে লেনদেন করে। এটা বলে কিনা? এটা আপনারা জানেন কিনা? যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, কেন্দ্রীয় ব্যাংকে ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত যে সমস্ত ব্যাংকগুলো আছে, যে সমস্ত অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো আছে, এটার মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, আল আরাফাহ ইসলামী ব্যাংক, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এরকম 10টা ব্যাংক এবং অনেক ব্যাংকের উইন্ডো আছে, ইসলামিক উইন্ডো। এগুলোকে পরিচালনার জন্য সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে আলাদা কারিকুলাম, এটা জানতেন কিনা? ভিন্ন রকমের কারিকুলাম। এটা ইসলামী ব্যাংকে যখন সেন্ট্রাল ব্যাংকের বা বাংলাদেশ ব্যাংকের অডিট আসে তখন তারা ওই বইটা নিয়ে আসে, আলাদা বই, শরিয়া ভিত্তিক পরিচালনার জন্য যে সমস্ত নিয়ম কানুন, সেই নিয়ম কানুনের উপরে অডিট হয়। এবং এই সমস্ত শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো বাংলাদেশ ব্যাংকে যখন টাকা জমা রাখে সেটা শরিয়া ভিত্তিক রাখা হয় এবং তারা যখন ওখান থেকে টাকা আনে সেটা শরিয়া ভিত্তিক, ইসলামী শরিয়া মোতাবেক করা হয়। এই বিষয়টা আমাদের অনেকের জানা ছিল না, জানা ছিল না বলেই আমরা ঘোলাই ফেলতাম যে সেন্ট্রাল ব্যাংকের সাথে কিভাবে করে। সেন্ট্রাল ব্যাংকের ওখানে দুটা পার্ট, কনভেনশনাল ব্যাংকগুলোর জন্য একটা এবং ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত ব্যাংকগুলোর জন্য আলাদা। এতটুকু পরিষ্কারভাবে আমরা ধারণা নিলে আজকের এই মাহফিল থেকে অন্তত একটা জিনিস আমরা জেনে যাই যে এই দেশে যদি কেউ শরিয়া ভিত্তিক ব্যাংক অথবা শরিয়া ভিত্তিক লেনদেন করতে চায় তাহলে 100% শরিয়া ভিত্তিক করা সম্ভব, কারণ এই ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকে শরিয়া ভিত্তিক আলাদা পার্ট। বুঝতে পারলাম কিনা? এতটুকু আমরা জেনে ক্ষান্ত হব না, এটাকে আমরা প্রচার করতে হবে যে সেন্ট্রাল ব্যাংকে শরিয়া ভিত্তিক আলাদা পার্ট। এবং আমাদের এখানে অডিট আসলো এক সময় এই শরিয়া ভিত্তিক আমাদের ব্যাংকগুলো পরিদর্শনে সেন্ট্রাল ব্যাংক থেকে একজন হিন্দু ভদ্রলোক। আমি তখন জিজ্ঞেস করলাম যে আপনারা ধর্ম তো ভিন্ন, আপনি ইসলামী ব্যাংকে অডিট করতে আপনাকে পাঠানো হয়েছে। বলছে আমি এখানে কমফোর্ট ফিল করি, আমি বহুদিন যাবত আছি, আমি এটার উপরে পড়াশোনা করা, ডিগ্রি নেওয়া, এবং আপনাদেরকে যখন আমরা এই অডিট করব তখন এই যে বই দেওয়া আছে, নিয়ম কানুন দেওয়া আছে, এই নিয়ম কানুনের ভিত্তিতে আপনাদেরকে আমরা ধরবো। এবং দেখা গেল একজন মুসলমান অডিটরের চেয়ে এই হিন্দু ভদ্রলোক আরো বেশি কঠিনভাবে ধরছে, যার মধ্যে শরিয়ার এই পার্টটা আপনারা পরিপালন করেন নাই, এই পার্টটা পরিপালন করেন নাই, বা এটা আরো ভালো করে করা উচিত। উনি চমৎকারভাবে আমাদেরকে বুঝিয়েছেন। সেদিন থেকে বুঝলাম যে শরিয়া সেন্ট্রাল ব্যাংকে যে শরিয়া বোর্ড আছে এটা আসলে খুব শক্তিশালী এবং স্ট্রং বোর্ড, এবং সেই বোর্ডের যে নীতিমালা, এই নীতিমালা দিয়ে যে কোনো ধর্মের কাউকে পাঠালেই সে শরিয়া ভিত্তিক অডিটগুলো করতে পারবে। আর জমা এবং তোলার ক্ষেত্রে যে সমস্ত নীতিমালা, এগুলো তো সকলের কাছে ওপেন, কিভাবে তারা জমা দিবে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো। প্রভিশনিং এর ক্ষেত্রে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর একরকম এবং কনভেনশনাল ব্যাংকগুলোর জন্য একরকম, একদম আলাদা পার্ট। এটাকে স্কুল কলেজ বা মাদ্রাসা আলাদা করতে পারেন, আপনারা যে যেভাবে বুঝাইতে পারেন আর কি। এতটুকু মাথায় রাখেন সেন্ট্রাল ব্যাংকে শরিয়া ব্যাংকগুলোর জন্য আলাদা কারিকুলাম। বুঝতে পারলাম কিনা? প্রিয় উপস্থিতি, আমরা এই মুহূর্তে মানে এই সময়টাতে একটা প্রবলেম ফেস করছি ক্যাশের, মানে নগদ টাকা। নগদ টাকা ক্যাশে কম, ব্যাংকে কিন্তু ডিপোজিটের অভাব নাই, ডিপোজিট আছে কিন্তু ক্যাশ টাকা নাই। এটা সারা বাজারেই নাই, বাজার বলতে বাংলাদেশে নাই। এবং যুদ্ধ বিধ্বস্ত দেশে যেটা হয় আর কি, 5ই অগস্টে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উন্মুক্ত পরিবেশ দিয়েছেন, আলেম ওলামাদেরকে নিয়ে এইভাবে বসার তো প্রশ্নই আসে না। পাঁচজন আলেম এক জায়গায় হলে ওখানে জঙ্গি আলোচনা চলছে, তাদেরকে ধরে নিয়ে আসো, তাদেরকে রিমান্ডে দাও, এই এই কত কিছু। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতকে দিয়েছেন, দেওয়ার পর এই প্রবলেমটা মানব সৃষ্ট। আপনার আয়না ঘরের নাম শুনেছেন তো? শুনেন না এরকম কেউ আছে? সেটার অত্যাচার এবং লোমহর্ষক আযাবের কথা আমরা না বললাম, তবে সেই আয়না ঘরের প্রতিষ্ঠাতার নাম কি জানেন কিনা? জিয়াউল আহসান। জিয়াউল আহসান, জিয়াউল আহসান যখন অ্যারেস্ট হলো, যৌথ বাহিনী কর্তৃক তার বাসা তল্লাশি করা হলো, তার বাসায় পাওয়া গেল 985 কোটি টাকার ক্যাশ, নগদ টাকা, 985 কোটি টাকা। কারণ নগদ টাকা বেশিরভাগই কাজে লাগে অবৈধ লেনদেনে, বিশেষ করে ঘুষের টাকা, অথবা ধরে নিয়ে গেছে ব্ল্যাকমেলিং বলে, বা তুমি না দিলে তাকে মেরে ফেলবো, এইভাবে টাকা, যেই টাকাগুলো সেগুলো হলো 985 কোটি টাকা জিয়াউল আহসানের বাসায় পাওয়া গেছে। এই ধরনের জিয়াউল আহসান কয়জন ধরা পড়েছে? 600-র উপরে, যারা হেফাজতে আছে আর কি। আপনাদের এই বুড়িগঙ্গার পাড় থেকেও কাউকে কাউকে ধরেছে, মাছ ধরতে গিয়েছিল না সালমান এফ রহমান? হ্যাঁ, এরকম যাদেরকে ধরা হয়েছে এদের বাসাগুলো তল্লাশি করে সেই নগদ টাকাগুলো নেওয়া হচ্ছে। নিলে একটা প্রসিডিওর আছে, একটা সিস্টেম আছে যে কিভাবে এটা আবার বাজারে ছাড়বে, সরকারের পদ্ধতি আছে। এই সময়টুকু আমাদের পাইতে হবে, এই সময়টুকু আমাদের দিল থেকে দিতে হবে যে এখন আমার নগদ টাকার দরকার 100 টাকা, ঠিক আছে আমি 20 টাকা দিয়ে কাজটা সারি, বাকিটা কার্ড অথবা অ্যাপস বিভিন্ন কারণে সেলফিন আছে, এইভাবে আমি মিটাই। ক্যাশ টাকাটা নিত্য প্রয়োজনীয় খুব জিনিসের জন্য লাগে, বড় কেনাকাটার জন্য লাগে না, সব জায়গাতে এখন পজ চলে। সুতরাং এই পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করতে হবে এই ক্রাইসিস মোমেন্টে আর কি। না হয় গভর্নমেন্ট হয়তো পারবে টাকা চেপে দিতে, যেটা আগের গভর্নমেন্ট করেছে, টাকা চেপে বাজারে ছেড়ে দিবে। তাতে এখন আমরা একটা রুটি কিনি 50 টাকায়, তখন একটা রুটি কিনতে হবে 500 টাকা দিয়ে, ব্যাগ ভর্তি টাকা নিয়ে যেতে হবে, পকেট ভরে বাজার নিয়ে আসবে।
পরিস্থিতিটা এমন কোনো কোনো দেশে হয়েছে, কোনো কোনো দেশে হয়েছে, কোনো কোনো পৃথিবীর কোনো কোনো দেশ এখনো আছে যে এক একটা রুটি কিনতে গেলে 5,000 টাকা 10,000 টাকা লাগে। তার মানে এটা মূল্যস্ফীতি এইভাবে বেড়ে যাবে। সুতরাং সেটা আমরা চাই না। আমরা চাই আমাদের নতুন গভর্নর যেভাবে বলেছেন সেইভাবে যাতে আমাদের মূল্যস্ফীতি লিমিটের মধ্যে থাকে এবং দেশে শান্তি বিরাজ করে। এই জন্য আমাদের প্রত্যেকের ভূমিকা রাখা জরুরি। এই সংস্কারে আমি আপনি সকলে আমাদের জানাশোনা যাদেরকে তাদেরকেও ভূমিকা রাখার জন্য আমরা পরামর্শ দিব। টাকা যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা ক্যাশ নিব, বাকিটা ক্যাশ অ্যাকাউন্টে আমার থাকুক, যখন প্রয়োজন হবে তখন নিব ইনশাল্লাহ। পারবো কিনা? তবে এই মেসেজটা পৌঁছাইতে হবে বিদেশে যারা আছে তাদেরকে, যাতে ইসলামী ব্যাংকের মাধ্যমে রেমিটেন্সগুলো পাঠায়, তাতে এই দেশ উন্নত হবে এবং এই দেশের উন্নয়নের পিছনে আমার আপনার অবদানগুলো কেউ লেখুক বা না লেখুক, আল্লাহ রাব্বুল আলামিন লিখে রাখবেন ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আজকের অনুষ্ঠানের সাকসেস কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।